আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা রাজশাহী থেকে। এটা হচ্ছে একটা বিছানার চাদর, হাতের কাজের অল ওভার কাজ, সাদার উপরে মাল্টি কালার কম্বিনেশনে করা। আর কালো এটা হচ্ছে কুশন কভার 16 বাই 16। যাদের ইচ্ছা হবে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাপড় কোয়ালিটি হচ্ছে 100% হোম টেক্সটাইল কটন। এগুলো অনেক ভালো মানের চাদর, এক্সপোর্ট কোয়ালিটির। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এটা খুব কাছে থেকে দেখাচ্ছি ফুলগুলো, যে একেবারে প্লেন, এই কাজের কোনো খুঁত নেই, একদম নিখুঁত একটা কাজ। এই যে কাজগুলো খুব কাছে থেকে দেখাচ্ছি, একেবারে অনেক ফিনিশিং দেওয়া একটা কাজ। আর কাজগুলো ভরাটগুলো একেবারে অনেক সুন্দর, কাজগুলো অনেক সুন্দর, ভরাটটা অনেক সুন্দর। এই যে ভরাটগুলো প্রত্যেকটা মনে করেন যে কাজগুলো দেখার মতো একটা কাজ। তো যাদের ভালো লাগবে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এই বিছানার চাদরটা একেবারে ভাইরাল একটা ডিজাইন। এই বিছানার চাদরটা কতগুলো সেল করছি আমি নিজেও জানি না। এটা সাদার উপর করা, যে কোনো কালার কম্বিনেশনে যে কোনো কালার করে দেওয়া যাবে। যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে। এই বিছানার চাদর কত পিস সেল করছি আমার মনে নেই। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।